আর ইমাম যখন সালাম ফিরাবেন তখন ইমাম দুই সালাম ফিরালে তারপরে সে দাঁড়াবে নাকি এক সালাম ফেরানোর পরেই সে দাঁড়িয়ে তার ছুটে যাওয়া আঘাতকে পড়বে কোনো ব্যক্তি যদি ইমামের আগে কোনো কাজ করে ফেলে দেয় তাহলে সে যদি জেনে বুঝে কর্মটি করে তাহলে তার সালাদ বাতিল যেহেতু আল্লাহ রসুল বলছেন যে ইমাম রুকু করলে তারপরে রুকু করো সেষদায় গেলে তারপরে শেষদায় দাও তাহলে ইমাম সালাম ফিরালে তারপরে তুমি দাঁড়িয়ে তোমার বাকি সালাদ আদায় করো আত্মাহারিক টিভি অহিরালোই উদ্ভাসিত জীবনের জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ রসুলিল্লাবাদ যে আলহামদুলিল্লাহ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোনো রাকাত ছুটে যাওয়া ব্যক্তি উনি যখন এসে ইমামের সাথে শরিক হবেন আর ইমাম যখন সালাম ফিরাবেন তখন ইমাম দুই সালাম ফিরালে তারপরে সে দাঁড়াবে নাকি এক সালাম ফেরানোর পরেই সে দাঁড়িয়ে তার ছুটে যাওয়া রাকাতকে পড়বে এটাই তো প্রশ্ন নাকি এর উত্তর হলেই আল্লাহ নবী সাল্লু আসাল্লাম বলছেন ইন্নামা লিউ উত্তাম্মা বিহি যে ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যেন ইমামের একতেদা করা হয় রসুল বলছেন ফাইদা রাকা ফারকাউর ইমাম যখন রুকু করে তারপর তুমি রুকু করো ওয়াঈদা ইদা সাজাদা ফাসুদু ইমাম যখন সেজদা করবে তারপরে তুমি সেজদা করো তার মানে হলোই ইমামের মোতাবা করতে হয় ইমামের পিছনে চলতে হয় এটা হলো মুক্তাদির প্রত্যেকটি কর্ম করার নিয়ম কোনো ব্যক্তি যদি ইমামের আগে কোনো কাজ করে ফেলে দেয় তাহলে সে যদি জেনে বুঝে এই কর্মটি করে তাহলে তার সালাদ বাতিল এটাকে বলা হয় মোসাবা বাকাতুল ইমাম মানে ইমামের চাইতে আগে বাড়িয়ে যাওয়া আর একটা হলো মোখালিফাতুল ইমাম মানে ইমামের চাইতে অনেক বেশি পিছনে ইমাম রুকুতে যেয়ে রুকু থেকে উঠবে উনি দাঁড়িয়ে আসে তার মানে ইমামের সাথে চলছে অনেক পিছনে তো দুটাই ঠিক নয় বরং নিয়ম যেটা সেটা হলো ইমামের পিছনে চলতে হবে ইমামের আগেও যাওয়া যাবে না আবার বেশি পিছে থাকাও যাবে না তো এই প্রশ্নের অংশ যেটা সেটা হলেই যেহেতু আল্লাহ রসুল বলছেন যে ইমাম রুকু করলে তারপরে রুকু করো সেষদায় গেলে তারপরে সেচদায় দাও তাহলে ইমাম সালাম ফিরালে তারপরে তুমি দাঁড়িয়ে তোমার বাকি সালাদ আদায় করো অতএব এজন্য জন্য এটার জন্য বেশি পরিপূর্ণ শুদ্ধ নিয়ম সেটা হলেই ইমাম যখন দুই দিকে সালাম ফিরিয়ে দেবে তারপরে মাসবুক তিনি দাঁড়াবেন দাঁড়িয়ে ওনার বাকি ছুটে যাওয়ার আকার তিনি সেটা পূর্ণ করে নেবেন আলাইকুম